ভাইয়া সারাদিন তো অনেক পড়াশোনা করি, কিন্তু কয়েকদিন পরে সব পড়া ভুলে যাই। সো পড়া ভুলে যাবার কারণগুলোর মধ্যে অন্যতম একটা কারণ হলো active recall না করা। সো active recall বিষয়টা অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। সো active recall মানে হলো তুমি কোনো একটা বিষয় বা কোনো একটা টপিক পড়ার পর সেটা কয়েকদিন পর পর রিভিশন দেওয়া, বা সেটা তুমি পারতেছো কিনা সেটা নিজেকে মানে এক্সামের মাধ্যমে বিচার করা, রাইট? লাইক ধরো তুমি কালকে কোষ বিভাজন নিয়ে একটা টপিক পড়লা। সো এখন ভাইয়া কোষ বিভাজন নিয়ে টপিকটা পড়ছো, ভালো কথা, এটা কি, কেন, কিভাবে, এবং তুমি পরীক্ষায় কী টাইপের কোশ্চেন আছে সব কিছু জানলা। জানার পর তোমার থেকে একটু ওই কোষ বিভাজন টপিকটা চোখ বন্ধ করে মনে রাখ করার ট্রাই করতে হবে যে আসলেই ওই কোষ বিভাজনের টপিকগুলো তোমার এক্স্যাক্টলি তোমার মাথার মধ্যে মনে আছে কিনা, ঠিক আছে? দেখতেছো যে কোষ বিভাজনের মধ্যে যে এই যে তোমার মাইটোসিস, অ্যামাইটোসিস, মিউটিস যেগুলো আছে, তারপর হলো মাইটোসিসের পাঁচটি ধাপ যেগুলো আছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, টেলোফেজ যেগুলো আছে, এগুলো সব কিছু তোমার আসলে অ্যাকচুয়ালি মাথায় আছে কিনা। সো দেখতেছো যে এগুলো সব কিছু তোমার মাথায় নেই, বা তুমি চোখ বন্ধ করলে এগুলো তোমার মাথার মধ্যে বেশি আসতেছে না। মানে যেটা একটা ম্যাপ আছে, ম্যাপিং এর মতো যদি তুমি চিন্তা করো একটা চ্যাপ্টারের মধ্যে যে তুমি হলো কোষ বিভাজন, এটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তিনটি ভাগের মধ্যে মাইটোসিসকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, আর মিউসিস মানে কি, অ্যামাইটোসিস মানে কি, এভাবে যখন তুমি যখন চোখ বন্ধ করে থিঙ্ক করতে পারবা, তখনই তুমি বুঝতে পারবা যে ওই চ্যাপ্টারের মধ্যে তুমি বস হইছো বা ওই চ্যাপ্টারটা তুমি ভালো মতো শেষ করতে পারছো। যদি না তোমার মাথার মধ্যে এসব কিছু না আসে, তাহলে বুঝে নিতে হবে যে ওই টপিকটা তোমার ভালো মতো শেষ হয়নি। সো এইটা এভাবে যখন তুমি কিছুদিন পর পর তোমার ব্রেনকে কোয়েশ্চেন করবা ওই টপিকটা বা ওই কনসেপ্টটা সম্পর্কে, তখন তোমার ব্রেন ধরে নেই যে এই টপিকটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বলে সে বারবার আমার কাছ থেকে জিজ্ঞেস করতেছে যে পড়াটা আসলে আমার এক্স্যাক্টলি মনে আছে কিনা। তখন তোমার ব্রেন আলাদাভাবে ওই টপিকটার দিকে কী করে দেয়, ফোকাসটা বাড়িয়ে দেয় বা ওই টপিকটা মনে রাখার ট্রাই করে। সো ম্যাক্সিমাম পড়া ভুলে যাই এই কারণে আমরা এটা আসলে কোনো একটা টপিক পড়ার পর এটা অনেকদিন ধরে ফেলে রাখি, বা এক মাস দুই মাস পরে গিয়ে আসি যখন এটা আবার দেখি মনে আছে কিনা, তখন দেখা যায় যে ম্যাক্সিমাম পড়াই আমরা ভুলে গেছি। সো ভুলে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু তুমি যদি মনে রাখতে চাও তাহলে তোমার ব্রেনকে ওইটার ইম্পর্টেন্সটা বোঝাইতে হবে। আর ইম্পর্টেন্সটা বোঝানোর নিয়ম হলো এটাই, বারবার রিকল করা। সো আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা।